আমি আল্লাহ পাক এমন নবীকে তোমাদের জন্য সৃষ্টি করলাম, যে নবীকে আমি দুনিয়ার নয় গোটা জগতের জন্য আমি রহমত হিসাবে প্রেরণ করলাম। এই গোটা জগতের জন্য আমি নবীকে পাঠাইলাম, শুধু তোমাদের জন্যই রহমত নয়, এই নবী জন্য গোটা জগতের মানুষ যদি নবীর আদর্শের পথে চলে আসে তাদের জন্যই হবে রহমত। আমি এই নবীকে তামাম দুনিয়ার পৃথিবীর আনাচে কানাচে যেখানে যে কোনো মানুষ থাকুক না কেন, সমস্ত মানুষদের নবী হিসাবে তাকে আমি প্রেরণ করেছি। এই নবী গোটা জগতের জন্য রহমত নিয়ে আসবে, আর এই রহমতের ছায়াতলে ও বান্দা তুমি যদি ঢুকতে পারো তাহলে এই নবীর সাথে তোমার জান্নাত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله। নেই কোন প্রভু তুমি ছাড়া, নেই কোনো মালিক তুমি ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এ রঙের দুনিয়ায় রঙে বলে আছো মন, ভেবে দেখো বাহাদুরি রবেই বা কতক্ষণ। এ রঙের দুনিয়ায় রঙে বলে আছো মন, ভেবে দেখো বাহাদুরি রবেই বা কতক্ষণ। বিদায়ের ঘন্টা বাজবে যেদিন, বিদায়ের ঘন্টা বাজবে যেদিন, এ কথা কি কখনো ভেবেছ দেখে? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। করেছ দালান কোটা, করেছ রঙিন, কবরেতে যেতে হবে বস্ত্রবিহীন। করেছ দালান কোটা, করেছ রঙিন, কবরেতে যেতে হবে বস্ত্রবিহীন। জঙ্গলাতে পড়ে তুমি রবে একলা, কবরেতে যেতে হবে একদিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। চৈতারপাড়া দারুল উলুম ইসলামিয়া হাফিজিয়া ও এতিমখানা ও মসজিদ ময়দানের উপলক্ষে সাতাশতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আজ প্রথম দিন।
চৈতারপাড়া দারুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মসজিদ ময়দানের উপলক্ষে সাতাশতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আজ প্রথম দিন।
প্রথম দিনের মুহতারাম সভাপতি ও প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ,
প্রথম দিনের মোহতারাম সভাপতি ও প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ,
দূর দূরান্ত থেকে আগত আল্লাহর শাকিরিন জাকিরিন মুরব্বিয়ান আইজম, যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, সকলের কাছে আমার সালাম।
থেকে আগত আল্লাহর শাকিরিন জাকিরিন মুরব্বিয়ান আইজম, যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, সকলের কাছে আমার সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে এই জান্নাতি বাগানের প্রথম অধিবেশনে আল্লাহ পাক আমাকে বসার তৌফিক দান করেছেন।
আজকে এই জান্নাতি বাগানের অধিবেশনে আল্লাহ পাক আমাকে বসার তৌফিক দান করেছেন।
আপনাকে আমাকে দুনিয়ার বিভিন্ন ঝামেলা হইতে আল্লাহ পাক হেফাজত করিয়া
আপনাকে আমাকে বিভিন্ন ঝামেলা হইতে আল্লাহ পাক হেফাজত করিয়া
আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আমাকে বসার সুযোগ করে দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে বসার সুযোগ করে দিয়েছেন।
এই জন্য আমরা খুশি না বেজার?
এই জন্য আমরা খুশি না বেজার?
খুশি হয়ে থাকলে মন থেকে,
খুশি হয়ে থাকলে মন থেকে,
প্রাণ থেকে, আমরা অন্তর থেকে আল্লাহ পাকের কৃতজ্ঞতা সৌরভ শুকরিয়া যাপন করি।
প্রাণ থেকে, আমরা অন্তর থেকে আল্লাহ পাকের কৃতজ্ঞতা সৌরভ শুকরিয়া জ্ঞাপন করি।
সকলে প্রাণ উজাড় করে বলে আলহামদুলিল্লাহ।
সকলে প্রাণ উজাড় করে বলে আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরুদ সালাম আখির নবী, শেষ নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য শুকরিয়া জানাই।
লক্ষ কোটি দরুদ সালাম আখির নবী, শেষ নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য শুকরিয়া জানাই।
আল্লাহ পাক আমাদের সকল বাবা এবং ভাইদেরকে, এই দুনিয়ার গোটা জগতের মুসলমানদেরকে আল্লাহ পাক শেষ নবীর উম্মত হিসাবে কবুল করেছেন।
আল্লাহ পাক আমাদের সকল বাবা এবং ভাইদেরকে, এই দুনিয়ার গোটা জগতের মুসলমানদেরকে আল্লাহ পাক শেষ
আমরা খুশি না বেজার?
খুশি না বেজার?
নবীর জন্য আরেকবার শুকরিয়া আদায় করতে পারবো?
নবীর জন্য আরেকবার শুকরিয়া আদায় করতে পারবো?
জোরে সরে বলে আলহামদুলিল্লাহ।
জোরে সরে বলে আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক দুনিয়ার জমিনে দুই লক্ষ বা এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর প্রেরণ করেছেন।
আল্লাহ পাক দুনিয়ার জমিনে দুই লক্ষ বা এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর প্রেরণ করেছেন।
শুধুমাত্র কি এই পয়গাম্বরগুলি কি বান্দাদেরকে, তার উম্মতদেরকে পথ প্রদর্শক হিসাবে তারা কি দুনিয়ার জমিনে বিচরণ করবে?
শুধুমাত্র কি এই পয়গম্বরগুলি কি বান্দাদেরকে তার উম্মতদেরকে পথ প্রদর্শক হিসাবে তারা কি দুনিয়ার জমিনে বিচরণ করবে?
নবীরা প্রত্যেকটা তার উম্মতদেরকে সঠিক পথের সন্ধান দিবে।
নবীরা প্রত্যেকটা তার উম্মতদেরকে সঠিক পথের সন্ধান দিবে।
প্রত্যেকটা নবী প্রত্যেকটা উম্মতের জন্য কি তার পথ প্রদর্শক, কোন পথে চললে কি হবে, কোন পথে চললে খারাপ, কোন পথে চললে ভালো, প্রত্যেকটা নবী রাসূল ওই সঠিক পথগুলি কি দেখানোর চেষ্টা করেছিলেন?
প্রত্যেকটা নবী প্রত্যেকটা উম্মতের জন্য কি তার পথ প্রদর্শক, কোন পথে চললে কি হবে, কোন পথে চললে খারাপ, কোন পথে চললে ভালো, প্রত্যেকটা নবী রাসূল ওই সঠিক পথগুলি কি দেখানোর চেষ্টা করেছিলেন?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনার আমার নবীও কি আমাদেরকে পথ দেখায় গেছেন কিনা?
আপনার আমার নবীও কি আমাদেরকে পথ দেখায় গেছেন কিনা?
আমাদেরকে পথ দেখানোর পর আমাদেরকে এই পথেই চলতে হবে, এই পথে না চললে আমরা কি কখনোই সম্ভব না ওখানে যাওয়া।
আমাদেরকে পথ দেখানোর পর আমাদেরকে এই পথে চলতে হবে, এই পথে না চললে আমরা কি কখনোই সম্ভব না ওখানে যাওয়া।
আল্লাহ পাকের কাছে যেতে হলে কি নবীর পথকে ফলো করতে হবে, ওটার পিছনে পিছনে চলতে হবে।
আল্লাহ পাকের কাছে যেতে হলে কি নবীর পথকে ফলো করতে হবে, ওটার পিছনে পিছনে চলতে হবে।
ওই ফলো করতে করতে এক সময় দেখা যাবে আপনার মৃত্যুর পরে কি আপনার নবীর সাথে দিদার হয়ে যাবে, আল্লাহর জান্নাতে মারেফত হাসিল হয়ে যাবে।
ওই ফলো করতে করতে এক সময় দেখা যাবে আপনার মৃত্যুর পরে কি আপনার নবীর সাথে দিদার হয়ে যাবে, আল্লাহর জান্নাতে মারফত হাসিল হয়ে যাবে।
কিন্তু নবীর দেখানো পথকে যদি আমরা অনুসরণ বা অনুকরণ না করি, নিজের মন গড়া যদি আমরা পথকে অবলম্বন করিয়া বেছে নেই, তাহলে আমরা কি আল্লাহর পথে পরিচালিত হতে পারবো না?
কিন্তু নবীর দেখানো পথকে যদি আমরা অনুসরণ বা অনুকরণ না করি, নিজের মন গড়া যদি আমরা পথকে অবলম্বন করিয়া বেছে নেই, তাহলে আমরা কি আল্লাহর পথে পরিচালিত হতে পারবো না?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক বলেছেন উলাইকা হিজবুল্লাহ, যদি তোমরা আমার পথে পরিচালিত হতে চাও, একমাত্র কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার পথে যদি পরিচালিত হতে চাও তাহলে আমার নবীকে মহাব্বত করিয়া, আমার নবীর আদর্শ, আমার নবীর পথ, আমার নবীর আদর্শ দেখে ওই পথে ওইভাবে চলো যেই পথে নবী তোমাদেরকে দেখিয়ে গিয়েছেন।
আল্লাহ বলেছেন উলাইকা হিজবুল্লাহ, যদি তোমরা আমার পথে পরিচালিত হতে চাও, একমাত্র ইউহিব্বুকুমুল্লাহ, আমার পথে যদি পরিচালিত হতে চাও তাহলে আমার নবীকে মহব্বত করিয়া, আমার নবীর আদর্শ, আমার নবীর পথ, আমার নবীর আদর্শ দেখে ওই পথে ওইভাবে চলো যেই পথে নবী তোমাদেরকে দেখিয়ে গিয়েছেন।
নবী বলেছেন এই পথে চলো, এই পথে চলবে না, তাহলে আমি আল্লাহর কাছে তোমার এই নবী আমার কাছে তোমাদেরকে নিয়ে আসবে।
নবী বলেছেন এই পথে চলো, এই পথে চলবে না, তাহলে আমি আল্লাহর কাছে তোমার এই নবী আমার কাছে তোমাদেরকে নিয়ে আসবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
যদি নবীর পথে না চলে যাই তাহলে কি আল্লাহর সামনে যাওয়া যাবে?
যদি নবীর পথে না চলে যায় তাহলে কি আল্লাহর সামনে যাওয়া যাবে?
আল্লাহ পাক বলেছেন উলাইকা হিজবুশ শাইতান, যদি আমার পথে না চলো তাহলে উলাইকা হিজবুশ শাইতান, যেই শয়তানের পথে তোমরা পরিচালিত হবে সেই শয়তান কোনোদিন আমি আল্লাহর কাছে তোমাদেরকে নিয়ে আসতে পারবে না।
পারবে না।
ওই শয়তান তোমাদেরকে একমাত্র জাহান্নামের দিকে নিতেই পারবে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
উলাইকা হিজবুশ শাইতান, শয়তানের সাথে যতই পরিচালিত হই, আপনার আমার পথ যদি শয়তানের সাথে থাকে তাহলে শয়তান যাবে কে ওই জাহান্নামে না জান্নাতে?
শয়তান, শয়তানের সাথে যতই পরিচালিত হই, আপনার আমার পথ যদি শয়তানের সাথে থাকে, তাহলে শয়তান যাবে কই? জাহান্নামে না জান্নাতে? জান্নাতে।
উলাইকা হিজবুশ শাইতান, শয়তানে নিয়ে যাবে জাহান্নামে।
উলাইকা হিজবুশ শাইতান, শয়তানে নিয়ে যাবে জাহান্নামে।
উলাইকা হিজবুল্লাহ, আল্লাহর পথে থাকলে নবী নিয়ে যাবে কই?
উলাইকা হিজবুল্লাহ, আল্লাহর পথে থাকলে নবী নিয়ে যাবে কই?
জান্নাত।
জান্নাত। জান্নাত।
ওই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই?
ওই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই?
ওই নবীর আদর্শ চলা দরকার আছে না নাই?
ওই নবীর আদর্শ চলা দরকার আছে না নাই?
ওই নবীর পথকে যদি আমরা ফলো না করি, আজকে ওই নবীর আদর্শকে যদি বাস্তবায়ন না করি, আপনার আমার আদর্শের ভিতরে, আপনার আমার স্বার্থে যদি আঘাত লাগে, যদি নবীর ইসলামের স্বার্থে, নবীর আদর্শের ভিতরে স্বার্থে আঘাত লাগলো, নিজের স্বার্থটাকে বড় মনে করে নবীর আদর্শটাকে আপনি ছোট করে দিলেন, তাহলে আপনি আমি ওই নবীর খাঁটি উম্মত হতে পারবো পারবো?
ওই নবীর পথকে যদি আমরা ফলো না করি, আজকে ওই নবীর আদর্শকে বাস্তবায়ন না করি, আপনার আমার আদর্শের ভিতরে, আপনার আমার স্বার্থে যদি আঘাত লাগে, যদি নবীর ইসলামের স্বার্থে, নবীর আদর্শের ভিতরে স্বার্থে আঘাত লাগলো, নিজের স্বার্থটাকে বড় মনে করে নবীর আদর্শটাকে আপনি ছোট করে দিলেন, তাহলে আপনি আমি ওই নবীর খাঁটি উম্মত হতে পারবো পারবো পারবো।
যদি নবীর আদর্শটাকে আপনার জীবনের মূল বস্তু বানিয়ে নেন যে এটাই আমার আদর্শ, এটাই আমার আগে, তারপরে হলো দুনিয়া, তাহলে আপনার আমার জীবন হবে নবীর সাথে, আপনার আমার জীবন হবে জান্নাতে।
যদি নবীর আদর্শটাকে আপনার জীবনের মূল বস্তু বানিয়ে নেন যে এটাই আমার আদর্শ, এটাই আমার আগে, তারপরে হলো দুনিয়া, তাহলে আপনার আমার জীবন হবে নবীর সাথে, আপনার আমার জীবন হবে জান্নাতে। জান্নাতে।
যদি আপনার আমার ব্যক্তিগত জীবনকে বড় মনে করি, নবীর আদর্শটাকে ছোট মনে করে দেই, তাহলে আমরা কোনোদিন নবীর আশেকে রসুল হতে পারবো না।
যদি আপনার আমার ব্যক্তিগত জীবনকে বড় মনে করি, নবীর আদর্শটাকে ছোট মনে করে দেই, তাহলে আমরা কোনোদিন নবীর আশিক রাসূল হতে পারবো না পারবো না।
নবী যে আপনার আমার জন্য কত কষ্ট করেছে, আর নবী আপনাদেরকে আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, বান্দা তোমরা আমার পথে পরিচালিত হও, তোমরা চেষ্টা করো, আমি তোমাদেরকে নিয়ে যাব ইনশাআল্লাহ।
নবী যে আপনার আমার জন্য কত কষ্ট করেছে, আর নবী আপনাদেরকে আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, বান্দা তোমরা আমার পথে পরিচালিত হও, তোমরা চেষ্টা করো, আমি তোমাদেরকে নিয়ে যাব ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক কুরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক এমন নবীকে তোমাদের জন্য সৃষ্টি করলাম, যে নবীকে আমি দুনিয়ার নয় গোটা জগতের জন্য আমি রহমত হিসাবে প্রেরণ করলাম।
এই গোটা জগতের জন্য আমি নবীকে পাঠাইলাম, শুধু তোমাদের জন্যই রহমত নয়, এই নবী জন্য গোটা জগতের মানুষ যদি নবীর আদর্শের পথে চলে আসে তাদের জন্যই হবে রহমত। আমি এই নবীকে তামাম দুনিয়ার পৃথিবীর আনাচে কানাচে যেখানে যে কোনো মানুষ থাকুক না কেন, সমস্ত মানুষদের নবী হিসাবে তাকে আমি প্রেরণ করেছি। এই নবী গোটা জগতের জন্য রহমত নিয়ে আসবে। আর এই রহমতের ছায়াতলে ও বান্দা তুমি যদি ঢুকতে পারো, তাহলে এই নবীর সাথে তোমার জান্নাত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার রহমতের নবী, গোটা জগতের জন্য রহমত। কেউ রহমত বিছায়, কেউ রহমতের তালাশ করে, কেউ আবার তালাশ করে না। কেউ নবীর তালাশে নবীর কাছকে ফলো করে বেড়ায়, তারাই তো রহমত পেয়ে যায়। আর যারা শয়তানের পথে রহমত দৌড়ায়, শয়তানের সাথে তাদের চলাফেরা হয়ে যায়। রহমত তো নিয়ে দুনিয়ার জমিনে আপনার আমার নবী নিয়ে এসেছে। এখন আপনি আমি রহমত যদি ধরতে না পারি তাহলে দোষটা কার? আপনার না আমার? জোরে বলেন, আপনার না আমার? নবী রহমত নিয়ে ঘুরে, রহমতের জন্য আল্লাহ গোটা জগতের জন্য রহমত বানাইলেন। এখন রহমত দেখিয়া যদি আপনি আমি চিনতে না পারি নবীকে, তাহলে দোষটা হলো আপনার আমার। এই দোষে যদি আমরা পড়ি তাহলে তো নবীর সাথে জান্নাত পাওয়া যাবে না, শয়তানের সাথে যাওয়া লাগবে। এই জন্য আল্লাহ পাক নবীকে এত সুন্দর করে বানাইলেন, এত মায়া দিয়া বানাইলেন, নরম ভাবে বানাইলেন। এই নবীকে যখন কাফের মুশরিকেরা কিছু বলতো তারপরেও কোনো রাগ হতেন না। এই নবীকে যখন মুশরিক বেঈমানেরা যখন তাকে মরা উটের নারী বুড়ি চেপে দিত তারপরেও কোনো কথা বলতেন না। কিন্তু এই নবীজি যখন কোনো ইসলাম বিরোধী কাজের কথা বলতেন, কোন আল্লাহ বিরোধী, কোন কোরআন বিরোধী কাজের কথা বলতেন, এই নবীজি তখন রাগান্বিত হয়ে যাইতেন। এই নবীর জবান থেকে বললেন, ও কাফের মুশরিক বেঈমানের দলেরা, তোমরা শুনিয়া লও, আমি নবীকে একটা কথা বললে ছাড় পাওয়া যাবে, কিন্তু আমি আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলা যাবে না। ঠিক কিনা জোরে বলেন? আমি আল্লাহর বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। আমি নবীর বিরুদ্ধে যতই বলো, কিন্তু আমার কোরআন, আল্লাহর কোরআন, আল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা বলা যাবে না। ঠিক কিনা বলেন?
যদি দুনিয়ার জমিনে আপনার আমার চলতে ফিরতে যদি যতই মহাব্বত থাকুক না কেন, আপনি যতই নরম থাকুক না কেন, কিন্তু ইসলামের বিরুদ্ধে কথা বললে জেগে উঠতে কিংবা জেগে উঠতে হবে, ইমানের তাজা রক্ত দিয়ে হলেও ইমান দেখাতে হবে, ঠিক কিনা জোরে বলেন। দুনিয়ার জমিনে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, আল্লাহর পক্ষে যদি কোনো নাস্তিক বেঈমানেরা কথা বলে, তখন যদি আপনার আমার ইমানের পাওয়ারটা যদি না দেখাই, তাহলে আপনি আমি কেমন মুসলমান, আপনি আমি কেমন নবীর উম্মত? তাহলে তো নবীর উম্মত হিসেবে পরিচয় দেওয়া যাবে না, ঠিক কিনা? ও আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আসুন কেমনে করে আমরা নবীর রহমতটুকু আমরা ধরব, কেমন করে নবীর রহমতের ছায়া তলে আমরা ঢুকতে পারবো, এই বিষয়ে আমরা জানি। আপনার আমার নবী এত দয়ার সাগর, এত দয়াময় নবী, রহমত নিয়ে দুনিয়ায় এসেছে। এই রহমত যদি আমরা বিছাই, তাহলে ঠিকই বিছানের মতন, চাওয়ার মতন যদি চাই, আর যদি চলার মতন চলি, তাহলে ঠিকই নবীর রহমত পাবো কিনা, ঠিক কিনা বলেন? ও দুনিয়ার মানুষ, নবীকে কেমন করে তারা ভালোবাসতেন। আল্লাহ পাক বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আপনার আমার নবীকে আল্লাহ পাক এত সুন্দর করে বানাইলেন, এত নরম মেজাজের মানুষ হিসাবে আল্লাহ পাক পাঠাইলেন। নবী এত দয়ালু, নবী এত দয়ালু যে নিজে না খায়ও উম্মতের জন্য চিন্তা করতেন, এমন নবী পেয়েছি।